মাত্র 2 টাকার এই ওষুধটি আপনার কানের ভিতরে ভোঁ ভোঁ শব্দ, শোঁ শোঁ শব্দ, ঝিমঝিম শব্দ এবং বমি বমি ভাব, মাথা ঘুরানো, অস্থিরতা এবং মাথা ব্যথা, মাইগ্রেনের সমস্যা দূর করে দেয়। আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতেও ভুলবেন না। আজকে যে ওষুধটা আপনাদের মাঝে দেখাচ্ছি, এই ওষুধটি হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ। এই ওষুধটি আপনার দুটি ফর্মুলায় তৈরি করা হয়ে থাকে। এটি আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন। এক পাতা আপনার 14টি ট্যাবলেট থাকে, আর 14টি ট্যাবলেটের দাম হয়তো 25 টাকা নিতে পারে আপনার কাছ থেকে। আর এই ওষুধটি যে সকল বিষয়ে কাজ করে আমি আপনাদের বলার চেষ্টা করতেছি। এই ওষুধটি মস্তিষ্কে রক্ত সঞ্চালনের বিঘ্নতাজনিত অসুবিধাসমূহের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে এবং মস্তিষ্কের রক্তহীন নালিকার সংকোচন বা প্রতিবন্ধকতার সৃষ্টির অবসানের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এর প্রধান অর্থ হলো কানের ভিতরে আপনার যদি ভোঁ ভোঁ শব্দ হয়ে থাকে, বিশেষ করে সেই ভোঁ ভোঁ শব্দটা নিমিষেই দূর করে দেয়। এবং অনেক সময় আপনার কানের ভিতরে শোঁ শোঁ শব্দ থেকে থাকে, সেই কানের ভিতরে শোঁ শোঁ শব্দ কিন্তু আপনি নিমিষেই দূর করতে পারবেন এই ওষুধটি। এবং স্মরণশক্তি লোপ পাওয়ার ক্ষেত্রে এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। এছাড়া আপনার যে সকল রোগীদের অমনোযোগিতা আছে এবং মাথা ব্যথা এবং অনিদ্রার সমস্যা আছে, সেটাও কিন্তু আপনি এই ওষুধটির মাধ্যমে দূর করতে পারবেন। এছাড়াও আপনার মাথা ঘোরানোর ক্ষেত্রেও এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। মাথা ব্যথার ক্ষেত্রে এবং মাথা ঘোরানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। বয়স বৃদ্ধিজনিত বিভিন্ন উপসর্গ, যেমন মাথায় আঘাত পাওয়ার কারণে বিভিন্ন উপসর্গ হয়ে থাকে এবং আপনি যখনই মাথায় আঘাত পেয়েছেন তখনই কিন্তু আপনার কানের মস্তিষ্কেও কিন্তু বিভিন্ন প্রকার সমস্যা দেখা দিয়েছে। যেমন আপনার পেরিফেরাল রক্ত সঞ্চালনের বৃদ্ধি ক্ষেত্রেও এই ওষুধটি কাজ করে থাকে এবং কানের রক্তনালীর সংকোচনের ক্ষেত্রেও এই ওষুধটি খুবই পারফেক্ট কাজ করবে। এবং যেমন আপনার কানে কম শোনা, কানে কম শোনার ক্ষেত্রেও এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। মাথা ব্যথা, এই ওষুধটি আপনি যদি অতিরিক্ত সেবন করেন সেক্ষেত্রে আপনার মাথা ব্যথা, পেট ব্যথা এবং মুখ শুষ্কতা হয়ে যেতে পারে এবং আপনার অতিরিক্ত পানি পিপাসা লাগতে পারে। সেক্ষেত্রে অবশ্যই একটু সতর্কতার সহিত ব্যবহার করবেন এবং চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি ব্যবহার করবেন। এই ওষুধটি আরও কিছু রোগের উপর কাজ করে, যেমন মানসিক যদি দুশ্চিন্তা থাকে, সে মানসিক দুশ্চিন্তা থেকে আপনাকে মুক্তি দিতে পারে। এছাড়াও আপনার রাতে যদি কম ঘুম হয়ে থাকে, সেই রাতের কম ঘুম হয়ে থাকা থেকে আপনাকে মুক্তি দেবে, আপনার রাতের ঘুমটা ক্লিয়ার করতে সাহায্য করে। মাইগ্রেনের সমস্যা থেকে থাকলে সেক্ষেত্রে ওষুধটি কাজ করবে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এই ওষুধটি সকালে একটি, রাতে একটি সেবন করতে হবে। তবে 18 বছর উপরে যারা আছেন সবাই সেবন করতে পারবেন। ধন্যবাদ।